নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। সরকারকে এই আবেদন আমরা জানাই, সরকারকে এই আবেদন আমরা জানাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। নয়া নাস্তিক জন্ম নিছে দেখি যা বারবার, রাতে দিনে ঘেউ ঘেউ করে নিঝুম মজুমদার, আরে নিঝুম মজুমদার। দেখতে মানুষ হলেও সে তো হনুমানের ভাই, দেখতে মানুষ হলেও সে তো হনুমানের ভাই। নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। সাত সকালে মসজিদেতে দিলে রে আজান, ঘুমের ক্ষতি বলছে কবি শামসুর রহমান। মুসলমানি দাবি করে নামাজ রোজা নাই, মুসলমানি দাবি করে নামাজ রোজা নাই। নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। দাড়িওয়ালার পক্ষ থেকে আবেদন জানাই, টুপিওয়ালার পক্ষ থেকে আবেদন জানাই, দিন মজুরের পক্ষ থেকে আবেদন জানাই, মুফতি আমির হামজা সাহেবের পক্ষ থেকে আবেদন জানাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। সরকারকে এই আবেদন আমরা জানাই, সরকারকে এই আবেদন আমরা জানাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, নাস্তিক মুরতাদ মুক্ত বাংলাদেশটা চাই।